মিনাখাঁ ব্লক এক কুমারজোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে নির্বাচনী পথসভা করলেন। মিনাখাঁ ব্লক এক কুমারজোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে নির্বাচনী পথসভা করলেন। মিনাখাঁর কুমারজোল এক সেক্টর দুশো সতেরো এবং দুশো আঠারো বুথ কমিটির সহযোগিতায় নির্বাচনী পথসভা করলেন। দোরগোড়ায় লোকসভা ভোট ভোটকে কেন্দ্র করে দলীয় কর্মীদের চাঙ্গা করার জন্য বিভিন্ন কর্মসূচি পালন করলেন। আসন্ন অষ্টাদশ বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে নির্বাচনী জনসমাবেশ করলেন। এই দিনই জনসমাবেশে সকলেই কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে বিস্ফোরক দাবি করেন এবং সিপিএম এর দীর্ঘ চৌত্রিশ বছর কোনো উন্নয়ন করেনি এমনটাই দাবি করেন। এদিনের পথসভায় মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন মিনাখাঁ ব্লক এক সভাপতি হাজী আয়ুব হোসেন গাজী, কুমারজোল গ্রাম পঞ্চায়েতের প্রধান আকবর আলী গাজী, কুমারজোল অঞ্চল সভাপতি ডক্টর ওয়াজেদ আলী মোল্লা, সেক্টর সভাপতি সাইফুদ্দিন গাজী, কুমারজোল অঞ্চল যুব সভাপতি ইখলাস হোসেন মোল্লা, এলাকার মেম্বার প্রতিমা মণ্ডল, বুথ সভাপতি তাপস মিত্র, ইসহাক মণ্ডল সহ এলাকার সকল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। মিনাখাঁ থেকে Hamidul Gazi report, live news sixty six.
Lok Sabha কেন্দ্রে হাজী নুরুল ইসলামের ভোটের জন্য আমরা পদসভা করেছি কুমারজোল অঞ্চলে কায়স্থপাড়ায়। এখানে মেয়েরা এসছে, তারা লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, রূপশ্রী, কন্যাশ্রী পেয়েছেন, তারা খুবই খুশি এবং আগামী দিন আরও যে পাবে বলা হয়েছে আর সাড়ে আট হাজার করে টাকা দেবে এবং মায়েদের এবং যে গ্যাস দশটা করে গ্যাস দেবে এবং এবং যে চাল রেশনের চাল পাচ্ছে তারা খুব আনন্দিত। ওই জন্য তারা এখানে মিটিংয়ে পদসভায় এসে খুব মানে ভালো লেগেছে তাদের। দুটো একটা আছে, তাদেরকে আমরা বুঝিয়ে নেব। আর সিপিএম ওরা তো আর নেই, ওরা পালিয়ে গেছে এবং আইএসএফ দুই একজন আছে, ওদেরকে বুঝিয়ে নিলে আমাদের ভোট করার কোনো অসুবিধা হবে না। সন্তানের মতো ওরা ভুল পথে যাবে না, ওরা আমাদেরকে তাদেরকে আমরা বোঝাবো, বোঝালে তারা মেনে নিতে বাধ্য থাকবে। বা ভোটের জন্য আমরা উন্নয়নের বার্তা, আমার দিদি পঁয়ষট্টিটি প্রকল্প করেছেন এবং আরও তিনটি বাড়িয়েছেন। এইসব উন্নয়নের বার্তায় তারা চিন্তাভাবনা করবে, হাজী নুরুলকেই ভোট দিতে বাধ্য হবেন তারা তানারা। হচ্ছে দিদি আমাদের উন্নয়ন করছে। হাজী নুরুল ন সালে দাঁড়িয়েছিলেন, তিনিও অনেক কাজ করেছেন, মানে আয়লার সময় তিনি অনেক জায়গায় গিয়েছেন, সন্দেশখালী, মিনাখাঁ, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া সব জায়গায় তিনি দেখভাল করেছেন, তাদেরকে খাদ্য নিয়ে গিয়ে তাদের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছেন, দিয়ে মাথায় করে নিয়ে এবং নৌকা পথে তিনি জলপথে গিয়ে তিনি সেই সব খাদ্য মানুষের বাড়ি বাড়ি দিয়েছেন। সহ্য না করতে পেরে দিদি তিনি তিনি কালীঘাট থেকে তিনি এতে এসেছেন, আমাদের হেলিকপ্টারে করে তিনিও মাল পাঠিয়েছেন।
জোড়া ফুলে ভোটটা দেবেন বা যাদের যারা উন্নয়ন করেছেন তাদেরকে ভোটটা দেবেন। কুমারজোল অঞ্চলে তো একশো পার্সেন্ট উন্নয়ন হয়েছে। কুমারজোল অঞ্চলে উন্নয়নের শেষ নেই, উন্নয়ন প্রচুর উন্নয়ন করেছে কুমারজোল অঞ্চলের বলতি এবং সেক্টর সভাপতি, অঞ্চল নেতৃত্ব সবাই উন্নয়ন করেছে।
দুশো সতেরো এবং দুশো আঠেরো কুমারজোল গ্রাম পঞ্চায়েতের এরিয়ায় এই নির্বাচনী একটি পথসভা ছিল। এই পথসভাটায় আমরা দুটো বুথের প্রত্যেক কমিটির সদস্য এবং সভাপতি এবং সদস্য, পঞ্চায়েত সদস্য এবং আমাদের আমাদের খুব কাছের লোক, আমাদের ভূমিপুত্র প্রধান মাননীয় আকবর গাজী সহ আমরা সকলে মিলে এই আজকের এই পথসভা আমরা সফলমণ্ডিত করেছি এবং আমাদের সহনাগরিক ও ভোটারবৃন্দদের সবাইকে উপস্থিত করতে পেরেছি। এবং এই সভায় আজকে উপস্থিত ছিলেন আমাদের মানে ব্লক সভাপতি এবং আমাদের প্রিয় মানুষ, যাকে আমরা সবসময় ডাকলে হাঁকলে কাছে পাই, তিনি ছিলেন আমাদের প্রধান বক্তা এবং অঞ্চল কমিটির অপরাপর অনেক অন্যতম সদস্যবৃন্দ ছিলেন। নাম।